যতদিন না পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সার্বভৌম সার্বভৌমত্ব বাংলার জমিনে প্রতিষ্ঠা লাভ করে, এই মেজাজ নিয়ে আপনার সামনে আগাতে হবে। আল্লাহ রাসূল বলে গেলেন, এহামল হাযাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলহু, আমার পরবর্তীদের মধ্যে যারা ন্যায়নিষ্ঠ তারাই আমার এই এলেমকে বহন করবে। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, আমার এই এলেম থেকে অর্থাৎ কোরআন এবং সুন্নাহর সখ্যাত সলিল থেকে ময়লা সাফ করবে তাদের মধ্যে যারা উদুল তারাই। গালিনরা যেভাবে পরিবর্তন করেছে, যেভাবে কোরআন থেকে মিলাদ বের করছে, হাদিস থেকে মিলাদের দলিল বের করে বই লিখতেছে, এরা কি গালিন নয়? এরা অতিরঞ্জিতকারী নয় কি? এজন্য আমাদের একটা জেলার সহসভাপতির নামের সঙ্গে মুফতি ছিল, আমি এটা কেটে দিয়েছি, মুফতি হঠাৎ, তুমি একজন মুসলমান মাত্র, কিসের মুফতি? মানে মুফতি একটা ডিগ্রির নাম, ও তো আমি জানতাম না তখন। সে এখনো পর্যন্ত বলে যে স্যার যখন কেটে দিয়েছে আমি আর জীবনে মুফতি লিখবো না। এত সহজ নাকি মুফতি হওয়াটা? এত সহজ নয়। মুফতি হবে আহলে হাদিসরা, বেদাতিকর মুফতি হয় না। এই যারা বাড়াবাড়ি করে, অতিরঞ্জিত করে কোরআন সুন্নাহ নিয়ে, আল্লাহ রাসূল বলছেন তাদের থেকে আমার এই দ্বীনকে তারা পরিচ্ছন্ন রাখবে। দুই, ইন্তেহালাল মুবতিলিন, বাতিলপন্থীদের বাড়াবাড়ি থেকে আমার দ্বীনকে তারা রক্ষা করবে। যারা ধর্মনিরপেক্ষতাবাদী আন্দোলন করেন তারা এক কথায় বাতিলপন্থী। যারা জাতীয়তাবাদী আন্দোলন করেন তারাও বাতিলপন্থী। যারা গণতান্ত্রিক আন্দোলন করেন তারাও বাতিলপন্থী। এই বাতিলপন্থীদের বাড়াবাড়ি থেকে তারা আমার দ্বীনকে হেফাজত করবে। তাবিলের জাহেলিন, আর জাহিলরা যে আলতু ফালতু কথা বলে হককে বাতিলে পরিণত করে, যুক্তি দিয়ে দিয়ে যুক্তি দিয়ে দিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, তাদের তাবিল থেকে আমার দ্বীনকে তারা রক্ষা করবে। আমার পরে আমার উম্মতের অদুল দ্বারা ন্যায়নিষ্ঠ একদল আসবে, তারাই এগুলো করবে এবং তারাই হবে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, তারাই হবে হকপন্থী দল। আমরা কি সে তাইফা মনসুরা, সে বিজয়ী দলের অন্তর্ভুক্ত হতে চাই না? আন্দোলন এবং যুব সংঘ এবং মহিলা সংস্থা আল আমাদের যত অঙ্গ সংস্থা বা অঙ্গ প্রতিষ্ঠান আছে সবারই বক্তব্য, লেখনী, চাল চলন, আমাদের একটা অর্থ ব্যয় হবে না বাতিল পথে।
একটা সময় ব্যয় হবে না বাতিলের পক্ষে, হকের পক্ষে কথা বলতে হবে, হকের পক্ষে কাজ করতে হবে, হকের পক্ষে আমার পয়সা ব্যয় করতে হবে। কোনো অবস্থাতে বাতিলের পক্ষে কোনো পয়সা ব্যয় করা যাবে না। আল্লামা ইকবালকে একটা ভিক্ষুক এসে ভিক্ষা চেয়েছে, তো ইকবাল তাকে ভিক্ষা দিয়েছে পঞ্চাশ টাকা। তো ভিক্ষুক খুব খুশি হয়ে বলছে, আল্লাহ আপনাকে সমুদ্রের মধ্যে বিশাল নেকি দান করুন। উনি বলছে, এই ভিক্ষুক থামো, আমি সমুদ্রের বুকে এক ফোঁটা পানি হতে চাই না, আমি সমুদ্রের বুকে ভাসমান একটা মুক্তা হতে চাই। ব্যাখ্যা বুঝতে পারলেন? পানিতে পানিতে মিশেই গেল, মুক্তা পানিতে ভাসে, মুক্তা বিন্দুকে মিশানো যায় না। আহলেহাদীছ যুবসংঘ মরবে, কিন্তু সে এলাকায় রেখে যাবে সেটা মুক্তা।